অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? মোবাইলে ছবি তোলার বিধান কি? দিনদার স্বামী পাওয়ার জন্য কি করা উচিত? জানতে চেয়েছেন কেমন মেয়েকে বিয়ে করব, এর সময় দেনমোহর কি পুরো ক্লিয়ার করতে হবে, কিভাবে হালাম হারাম রিলেশন থেকে বেঁচে থাকবো, একটু যদি উপায় বলে দিতে চেয়েছেন। কোনো নারী কি তার নিজের শহর থেকে দূরে অন্য শহরে অভিভাবক ছাড়া পড়াশোনা করতে পারবে? কোনো ব্যক্তিকে পিছন থেকে ডাক দেওয়া যাবে না, অশুভ হয়, এ কথাটা কি বিশ্বাস করা যাবে? দর্শক, আর দীর্ঘায়িত না করে তাহলে চলে আসি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে এগুলোর উত্তর দিতে থাকি আমরা। এ আর জাহাঙ্গীর প্রশ্ন করেছেন, মোবাইলে ছবি তোলার বিধান কি? মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি, যেগুলো আপনার সফট ছবি থাকে, যেগুলো প্রিন্ট হয় না, অর্থাৎ হার্ড কপি বের হয় না, তার আগ পর্যন্ত মোবাইলে বা কম্পিউটারে যতক্ষণ পর্যন্ত থাকবে, মেমোরিতে যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেক ওলামায়ে কেরাম হালাল বলেছেন, যদিও কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ নিষিদ্ধ বলেছেন, মতপার্থক্য আছে এই বিষয়টা নিয়ে। সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম, কিন্তু একান্ত প্রয়োজন হলে তোলা যাবে, সেক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নেই। আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে হালাল মনে করি, কারণ এই ছবিটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এবং এই ছবিটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে, যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে, এই ফটোগ্রাফিক যে ছবি আছে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না, সেই উপাদানগুলো পাওয়া যায় না, যার কারণে এটি জায়েজ হওয়ার মতটা আমার কাছে বেশি শক্তিশালী। তারপরেও মতপার্থক্য থেকে ঊর্ধ্বে থাকার জন্য, ঈমান এবং তাকওয়াকে বাঁচাবার জন্য এহতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা। আয়েশা মিতানুর, আপনি আইডি আইডি থেকে প্রশ্ন করেছেন, দিনদার স্বামী পাওয়ার জন্য কি করা উচিত? বোন, দিনদার স্বামী পাওয়ার জন্য আপনাকে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের শেষ অংশ পড়তে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটা পড়তে হবে। আর সেই সাথে যারা দিনদার, দিনদার সন্তান, দিনদার যুবকদের সন্তান যাদের কাছে আছে, তাদের কাছ থেকে যুবকদের সন্তান খোঁজ সন্ধান নিতে হবে এবং খোঁজ চালাতে হবে এবং নিজে ভালো হতে হবে এবং ভালোদের সার্কেলে চলাফেরা করতে হবে। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ভালো এবং দিনদার জীবনসঙ্গী পাওয়া যাবে। জাহানারা পারভিন জানতে চেয়েছেন, কোনো ব্যক্তিকে পিছন থেকে ডাক দেওয়া যাবে না, অশুভ হয়, এ কথাটা কি বিশ্বাস করা যাবে না? এটা একটা ছোট শিরক। অর্থাৎ কাউকে পেছন থেকে ডাক দেওয়া হওয়া মানে হলো তাকে পিছে টেনে ধরা, তার সামনে অগ্রসরতাকে, তার উন্নতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা, পিছন থেকে ডেকে ধরা মানে এই। তো এরকম বিশ্বাস এটা ইমানের সঙ্গে যায় না। মুসলিমের কল্যাণ অকল্যাণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার কল্যাণ চাইবেন তিনি কল্যাণ পাবেন, যার কল্যাণ ফয়সালা করবেন না, লিখিত রাখবেন না, তিনি কল্যাণ পাবেন না। কিন্তু কেউ পেছন থেকে ডাকলেই আমার অকল্যাণ হবে, এরকম দৃষ্টিভঙ্গি কোনো মুসলমান রাখতে পারেন না। এটা ইসলামের সঙ্গে যায় না, এটা সম্পূর্ণ কুসংস্কার এবং এর ফলে ছোট শিরকের গুনাহ হবে। এস এইচ সৌরভ, আপনি জানতে চেয়েছেন কেমন মেয়েকে বিয়ে করব।
মেয়ে বিয়ে করার সময় সৌন্দর্য, বংশমর্যাদা, তার সামাজিক অবস্থান, আপনার সাথে তার পারিবারিক স্ট্যাটাসের মিল বা সামঞ্জস্যতা, এই বিষয়গুলো আপনি দেখতে পারেন। তবে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন তার দিনদারিকে। নবী আলাইহিস সালাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে মেয়েদেরকে বিয়ে করা হয়, লিমা লিহা ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ফাজফার বিজাতিদ দিন। তুমি মেয়েদেরকে মানুষ যে যা দেখেই বিয়ে করুক না কেন, তুমি তার দিনদারিকে দেখেই মানে বিয়ে করবে, সেটাকে অগ্রা অগ্রাধিকার দিয়ে বিয়ে করবে। আমি এর আগেও কোনো একটা লাইভে বলেছি, আবারও বলছি, আমার পরিচিত এমন বহু বন্ধুরা আছেন যারা যারা শিক্ষিত, বহু যাচাই বাছাই করে তারা একেবারে গ্রামের গরিব অভাবী পরিবারের, কিন্তু শিক্ষায় তাদের সাথে সামঞ্জস্যতা আছে, এই টাইপের একটা পরিবারের মেয়েকে নিয়ে আসছেন, শুধু দিনদারিকাটাকে অগ্রাধিকার দিতে গিয়ে অন্য অনেক দিক থেকে ছাড় দিয়ে আলহামদুলিল্লাহ তারা প্রচণ্ড রকমের সুখে আছেন। আর এর বিপরীতে দুনিয়ার অনেক দিক জাঁকজমক, সামঞ্জস্যতা, সামাজিক স্ট্যাটাস সব ঠিক আছে, মাগার দিনদারি নেই, কিন্তু দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছেন, এমন ঘটনাও বহু। আবার এরকম করার পরে অনেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ শান্তি দান করেছেন। অতএব আমি বলবো যে বিয়ের সময় মেয়েদের দিনদারিতা দেখে তাদেরকে বিয়ে করবেন। মেয়েদের জন্য একই নসিহা, ছেলেদের দিনদারিতা দেখে তাদের বিয়ে করবেন। তাদের সম্পদ উপার্জন কি আছে সেটাকে খুব বেশি মাথায় নেবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক। চিন্তিয়া ইসলাম জানতে চেয়েছেন, কোন নারী কি তার নিজের শহর থেকে দূরে অন্য শহরে অভিভাবক ছাড়া পড়াশোনা করতে পারবে? পড়াশোনা করতে পারবে বোন, কিন্তু আনা নেওয়া করতে হবে একজন অভিভাবক। ফর এক্সাম্পল, আপনি চট্টগ্রামে থাকেন, পড়াশোনা করবেন ঢাকাতে, তো আপনি আসবেন আপনার অভিভাবকের সাথে, যাবেন আপনার অভিভাবকের সাথে। এখানে অভিভাবক আপনাকে মেয়েদের হোস্টেলে রেখে চলে যাবেন, বা আপনি কোনো নিকটাত্মীয় যার বাসায় থাকলে আপনার পর্দা পুশিদা রক্ষা হবে, এরকম কারো বাসায় আপনাকে রেখে উনি চলে গেলেন, আপনি সেখানে থেকে পড়াশোনা করলেন, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এ প্রশ্ন মোহাম্মদ জাবেদ ভূঁইয়া করেছেন, বিয়ের সময় দেনমোহর কি পুরো ক্লিয়ার করতে হবে? পুরো ক্লিয়ার করাটাই ভালো। এমন মহারণা ধার্য করবেন যেই মহারণা পরিপূর্ণ আপনি ক্লিয়ার করতে পারবেন, আর যে মহারণা পরিপূর্ণ ক্লিয়ার করতে পারবেন না সেই মহারণা আপনি ধার্য করবেন না। এটাই হলো ইমানদারের জন্য উচিত এবং কর্তব্য। কিন্তু মনে করেন যে আপনি মহারণা ধার্য করে ফেলেছেন অনেক বেশি, কিন্তু বিয়ের সময় দিতে পারেন নাই, কোনো অসুবিধা নেই। এটা নিয়ে খুব বেশি ভীত সন্ত্রস্ত হওয়ার দরকার নাই। আমরা অনেকে মনে করি যে মহারণা পরিপূর্ণভাবে দিতে না পারলে স্ত্রীর সাথে সম্পর্ক করলে সেটা হারাম হবে। না, এটি ভুল ধারণা। মহারণা ধার্য করলেন, আপনি কিছু দিলেন, এরপর বাকিটা প্রসেসে রাখলেন, কিস্তিতে দিলেন, আস্তে আস্তে দিলেন, নির্দিষ্ট অনির্দিষ্ট যে কোনো হারে আপনি দিতে থাকলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জন্য আপনার স্ত্রী হালাল থাকবে। যারা মনে করেন যে না, বিয়ের সঙ্গে সঙ্গে মহারণা দিতে হবে, দুঃখিত, অথবা বাসরেই মহারণা পরিশোধ করে দিতে হবে, এটা তাদের মন গড়া কথা। এরকম কোনো কথা আপনার কোরআন হাদিস আমাদেরকে বলেনি।
অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। এটি বিশুদ্ধতর মত এবং এটি জুমহুর উলামা ইকরামের মত।
কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন, কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয়। অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে, তাহলে তার কারণে সম্পর্ক, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নামার রাদাআতু মিনাল মাজাআহ। অন্য হাদিসে আসছে, লা রাদাআ ইল্লা লা রাদা ইল্লা ফি সানাতাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুই বছরের বাইরে গেলে যদি দুধ পান করানো হয়, সে দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না। এবং এ বিষয়ে দুররে মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে। এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব, বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে, নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে, এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে। স্ত্রীর দুধ যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে, তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সেটা নাজায়েজ হবে, গুনাহের কথা হবে। যদিও কোনো কোনো রকম জায়েজ বলেছেন, কিন্তু নাজায়েজ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী।
আশফাক মাহমুদ জানতে চেয়েছেন কিভাবে হারাম হারাম রিলেশন থেকে বেঁচে থাকবো, একটু যদি উপায় বলে দিতেন। হারাম রিলেশন থেকে বাঁচার জন্য আগে আল্লাহর ভালোবাসার প্রাবল্য নিজের ভিতরে সৃষ্টি করতে হবে। আমাদের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা খুবই দুর্বল পজিশন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ইমানদার, যারা আল্লাহর প্রতি বিশ্বাস প্রকৃত অর্থেই লালন করেছেন, তাদের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা থাকে সবচেয়ে কঠিনভাবে, সবচেয়ে শক্তভাবে। দেখাবেন আল্লাহ ওয়াদা করেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা খারাপ পথ থেকে আসতে চায় আর চেষ্টা করে, আমি অবশ্যই অবশ্যই আমার পথ তাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই পথ দেখাবেন যদি আপনি হারাম হারাম রিলেশনের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান সিরিয়াসনেসের সাথে এবং আল্লাহর দিকে ধাবিত হতে চান। আল্লাহর কাছে একটু দোয়া করুন এবং চেষ্টা চালিয়ে যান এবং হারামের কাছাকাছিও যাবেন না এবং কোরআনকে অধ্যয়ন করুন, হাদিসকে অধ্যয়ন করুন, ভালো মানুষগুলোর সঙ্গে থাকুন।